মহান আল্লাহর কাছে শুকরিয়া যে ওনা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের চলমান সকল মামলায় উনি খালাস চলমান সকল মামলায় উনি খালাস পেয়েছেন। এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আবারও শুকরিয়া আদায় করছি। আমাদের দেশের যে পরিস্থিতি, তাতে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দেশ সবচেয়ে ক্রান্তিকাল অতিক্রম করছে। পাঁচই আগস্ট থেকেই শুরু হয়েছে একটা আওয়ামী লীগ দেশ ছেড়ে চলে গেছে, তার পরবর্তীতে একটি সরকার, যে সরকার পনেরোটা বছর জনগণকে অত্যাচার নির্যাতন করেছে, এর পতন হওয়ার পর পার্শ্ববর্তী দেশ এবং বিভিন্ন ইন্টেলিজেন্সি ব্রাঞ্চ এবং আমাদের দেশেও কিছু কিছু চক্রী মহল, এরা কিন্তু বসে নেই। আপনারা দেখবেন যে আমরা আমরা অনেকেই এই ছাত্র জনতা আন্দোলনে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের বিচার চাই, কিন্তু মাত্র একটি মামলায় চার্জশিট হয়েছে, আর কিন্তু তদন্ত আগাচ্ছে না। এই মামলায় আদৌ কতটা বিচার এর প্রতি আগ্রহ রয়েছে সেটা নিয়েও আমাদের সন্দেহ দেখা দিয়েছে। সংস্কারের কথা বলা হচ্ছিল, কিন্তু সংস্কারের তো আমরা দেখি না কিছু। আচ্ছা, এতটা মাস হয়ে গেল, সংস্কার দেশের যদি বলা হয় চাঁদাবাজ বাড়ছে, হ্যাঁ বাড়ছে। গত দুই মাসে পাঁচশো এগারো জন হত্যা হয়েছে, সে খুনও বেড়েছে রেকর্ড পরিমাণ। কিন্তু সেই তুলনায় আইন শৃঙ্খলা বাহিনী তত তৎপর নয়। অন্যদিকে সংস্কারের কথা যেটা বলা হচ্ছে, কোনো জায়গায় সংস্কার আমরা দেখতে পাচ্ছি না। এই যে সংস্কারের একটা ধোঁয়া তুলে জনগণের যে অধিকার নির্বাচন থেকেই দূরে দূরে রাখা অথবা নির্বাচন বিমুখ করা, এটা থেকে এটা দেশের জন্য আরও ক্ষতিকর হচ্ছে। আমার মনে হয় সরকারের বোধোদয় হওয়া উচিত এবং সংস্কার এবং নির্বাচন দুটোকেই আগায় নেওয়া উচিত একসাথে। এবং সংস্কার সারা জীবন চলবে, যতদিন দেশেরই থাকবে, সেজন্য দ্রুতই সংস্কার এবং নির্বাচন একসাথে সমন্বিত করে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করা উচিত এবং সংস্কারের একটা রোডম্যাপ দ্রুত ঘোষণা করা উচিত। আমি যদি নমিনেশন পাই এবং এখানে নির্বাচন করা, অথবা নমিনেশন না পেলেও একজন লয়ার হিসেবে, একজন মানবাধিকার কর্মী হিসেবে দেশের মানুষের যে অন্যায় করা হয় মানুষের উপরে, সে অন্যায়গুলো দূরীভূত করা, মানুষের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এক এক প্লটে থাকার মতো একটা পরিবেশ সৃষ্টি করা, আর সেই সাথে আর্থিক যে জায়গাটা আছে সেই জায়গাটা থেকে দুর্নীতি মুক্ত করা।